আপনার অফিসে কি আনরিয়ালিস্টিক মান্থলি বা কোয়ার্টারলি টার্গেট দেওয়া হয়? না পারলে জব ছেড়ে দেওয়ার ভয় দেখানো হয়? চুক্তিতে নয়টা পাঁচটা লেখা থাকলেও আটটা দশটা, আর সাপ্তাহিক ছুটি শুধুমাত্র কাগজে কলমে। আপনি না বলতে পারেন না, কারণ সবাই করছে। আপনি যদি না বলেন তাহলে আপনাকে লেজি হিসেবে মনে করা হবে। আপনি হয়তো লক্ষ্য করেছেন সকালে উঠতে ইচ্ছে করে না, অফিসে যেতে ভয় লাগে, কাজে আর আগের মতো ইন্টারেস্ট নেই। এগুলোই হচ্ছে burnout এর লক্ষণ। যে বাংলাদেশের ব্যাংক কর্মচারীদের মধ্যে সত্তর শতাংশের বেশি হাই জব স্ট্রেস অনুভব করেন। আপনি IT সেক্টরে কাজ করেন, দীর্ঘ ওয়ার্কিং আওয়ার্স, টাইট ডেডলাইন্স, রাতে মিটিং, এগুলো আপনার জন্যও পরিচিত, তাই না? আপনি কি রাতে ঠিকমতো ঘুমাতে পারেন, নাকি বিছানায় শুয়ে ফোন স্ক্রল করতে থাকেন অথবা কালকের মিটিং নিয়ে আপনি চিন্তা করতে থাকেন? আপনার শরীর প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুম চাই। আচ্ছা, কম ঘুমালে কি হয়? মানে আপনি এখন যে ঘুম হারাচ্ছেন তার মূল্য আপনি দশ বছর পরে দিবেন, কারণ মানুষ তাৎক্ষণিক রিলিফ খুঁজছে, দীর্ঘমেয়াদী সলিউশন খুঁজছে না। আপনি যদি বলেন যে আমার স্ট্রেস হচ্ছে, আমার খারাপ লাগছে, তাহলে কি আপনাকে উইক ভাবা হবে? তাই লুকিয়ে রাখেন, একা একা সাফার করছেন। আসসালামু আলাইকুম। সকাল আটটায় অফিস, রাত এগারোটায় বাসা। সারাদিন কম্পিউটার স্ক্রিনের সামনে, ফোনে বসের মেসেজ আসতেই থাকে, টার্গেট মিট করার চাপ মাথায়, ঘুম ঠিক মতো হয় না, খাওয়া সময় মতো হয় না, মাথা ব্যথা আর বুক ধড়পড় যেন নিত্যসঙ্গী হয়ে গেছে। এই যে জীবন, আপনি হয়তো এটাকে চাকরি বলেন, কিন্তু এর আরেক নাম হচ্ছে burnout কালচার। আর এটা ধীরে ধীরে আপনার শরীর আর মন দুটোরই ক্ষতি করছে। আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশের ব্যাংক, IT, এনজিওতে কাজ করা তরুণদের ক্রনিক স্ট্রেস, ঘুমের সমস্যা আর সাবস্টেন্স ইউজ কতটা বিপজ্জনক মাত্রায় পৌঁছেছে, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনি নিজে কিভাবে এর থেকে বেরিয়ে আসতে পারেন। আচ্ছা, burnout আসলে কি? burnout মানে শুধু একটু ক্লান্ত লাগা না, এটা হলো দীর্ঘদিনের কাজের চাপ, মানসিক চাপ আর অসহায়ত্বের কারণে তৈরি হওয়া একটা অবস্থা, যেখানে আপনি শারীরিক, মানসিক এবং আবেগের দিক থেকে সম্পূর্ণ নিঃশেষ হয়ে যান। আপনি হয়তো লক্ষ্য করেছেন সকালে উঠতে ইচ্ছে করে না, অফিসে যেতে ভয় লাগে, কাজে আর আগের মতো ইন্টারেস্ট নেই। এগুলোই হচ্ছে burnout এর লক্ষণ। গবেষণায় দেখা গেছে যে বাংলাদেশের ব্যাংক কর্মচারীদের মধ্যে সত্তর শতাংশের বেশি হাই জব স্ট্রেস অনুভব করেন, আর এর সাথে সরাসরি যুক্ত ডিপ্রেশন, অ্যাংজাইটি, ইনসোমনিয়া। আপনি IT সেক্টরে কাজ করেন, দীর্ঘ ওয়ার্কিং আওয়ার্স, টাইট ডেডলাইন্স, রাতে মিটিং, এগুলো আপনার জন্যও পরিচিত, তাই না? এনজিওতে কাজ করেন, আরও জটিল পরিস্থিতি, হিউম্যানিটেরিয়ান ক্রাইসিস, ফিল্ডে কাজ, ডোনারের প্রেশার, আপনার নিজের সামাজিক দায়িত্ববোধ, সব মিলিয়ে একটা constant emotional burden. Chronic stress আপনার শরীরে আসলে কি ক্ষতি করছে? ক্রনিক স্ট্রেস মানে হলো আপনার শরীর চব্বিশ ঘন্টা ফাইট অর ফ্লাইট মোডে আটকে আছে, কর্টিসল হরমোন ক্রমাগত বেশি থাকছে। এর ফলে কি হয়?
আপনার রক্তচাপ বাড়ছে, হার্টের উপর চাপ পড়ছে, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাচ্ছে, তাই ঘন ঘন সর্দি, কাশি, জ্বর হচ্ছে। এদিকে গ্যাস্ট্রিকের সমস্যা, পেটের গন্ডগোল, এগুলো কি নিয়মিত হয়? এগুলো তো শুধু খাবারের সমস্যা না, স্ট্রেসের direct impact. Blood sugar control নষ্ট হয়ে যেতে পারে, মানে ফিউচারে ডায়াবেটিসের রিস্ক বাড়ছে। মেয়েদের ক্ষেত্রে মাসিক অনিয়মিত হতে পারে, ফার্টিলিটি এর সমস্যাও দেখা দিতে পারে। গবেষণায় স্পষ্ট, জব স্ট্রেস যত বাড়ে ফিজিক্যাল হেলথ কমপ্লেইন তত বেশি হয়। এটা শুধু মনের সমস্যা না, আপনার সম্পূর্ণ শরীর ক্ষতিগ্রস্ত হয়। আপনি কি রাতে ঠিকমতো ঘুমাতে পারেন, নাকি বিছানায় শুয়ে ফোন স্ক্রল করতে থাকেন অথবা কালকের মিটিং নিয়ে আপনি চিন্তা করতে থাকেন? বাংলাদেশের আরবান ওয়ার্কিং অ্যাডাল্টসদের মধ্যে স্লিপ ডেপ্রিভেশন একটা এপিডেমিক হয়ে গেছে। অফিসের কাজ, রাতের মিটিং, স্মার্টফোন সব মিলিয়ে দেখা যায় যে পাঁচ ছয় ঘন্টায় ঘুম নেমে এসেছে। আপনি হয়তো ভাবছেন যে হ্যাঁ, পাঁচ ছয় ঘন্টা ঘুম হলেই তো চলে, কিন্তু না, আপনার শরীর প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুম চাই। আচ্ছা, কম ঘুমালে কি হয়? আপনার মেমোরি, কনসেন্ট্রেশন এবং ডিসিশন মেকিং স্কিল যে ক্ষমতা, সেটা নষ্ট হয়ে যায়। আপনি সারাদিন একটু ইরিটেটেড থাকছেন, মেজাজ খিটখিটে হয়ে থাকছে, ছোটখাটো বিষয় নিয়ে রেগে যাচ্ছেন। এদিকে আবার আপনার ওজন খুব বেড়ে যাচ্ছে, কারণ ঘুম কম হলে হাঙ্গার হরমোন বেড়ে যায়, আপনার বেশি বেশি খেতে ইচ্ছা করে। আপনি গাড়ি চালান, রাস্তায় অ্যাক্সিডেন্টের ঝুঁকি বাড়ছে, অফিসে ভুল হচ্ছে, কাজে মনোযোগ নেই। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে যে দীর্ঘমেয়াদী sleep deprivation cancer, diabetes, cardiovascular ডিজিজের সাথে যুক্ত। মানে আপনি এখন যে ঘুম হারাচ্ছেন তার মূল্য আপনি দশ বছর পরে দিবেন। সাবস্টেন্স অ্যাবিউজ একটা লুকিয়ে থাকা ঝুঁকি। ক্রনিক স্ট্রেস আর স্লিপলেসনেস সামলাতে আপনি কি করছেন? অনেকেই ধীরে ধীরে সাবস্টেন্স ইউজের দিকে ঝুঁকে যাচ্ছেন, সচেতনভাবে অথবা অসচেতনভাবে। আপনি কি পাঁচ ছয় কাপ চা খান দিনে? চা বা কফি, এনার্জি ড্রিঙ্ক নিচ্ছেন, শর্ট টার্ম বুস্ট পাবেন ঠিকই, কিন্তু লং টার্মে অ্যাংজাইটি বাড়বে, হার্টে প্যালপিটেশন হবে, ঘুম আরও খারাপ হবে। স্ট্রেস রিলিফের জন্য সিগারেট ধরাচ্ছেন, মনে রাখবেন এটা আপনার ক্যান্সার, হার্ট ডিজিজ এর দিকে সরাসরি নিয়ে যাচ্ছে। রিল্যাক্স করার জন্য রাতে মদ পান করছেন, মানসিক রিলিফ পাবেন, ডিপেন্ডেন্সি তৈরি হবে, লিভার ড্যামেজ হবে, আর ডিপ্রেশন আরও বাড়বে। প্রেসক্রিপশন ছাড়া স্লিপিং পিল নিচ্ছেন, অ্যাডিকশনের রিস্ক আছে, আর আসল সমস্যার সমাধান তো হচ্ছে না। গবেষণায় দেখা গেছে যে জব burnout যত বেশি, সাবস্টেন্স ইউজ তত বেশি, কারণ মানুষ তাৎক্ষণিক রিলিফ খুঁজছে, দীর্ঘমেয়াদী সলিউশন খুঁজছে না। এখন প্রশ্ন হচ্ছে যে কেন এই সংস্কৃতি তৈরি হচ্ছে? আপনি হয়তো ভাবছেন যে আমি কি দুর্বল, অন্যরা তো পারছে, আমি কেন পারছি না? শোনেন, এটা আপনার দোষ না, এটা সিস্টেমের প্রবলেম, ইন্ডিভিজুয়াল প্রবলেম না। আপনার অফিসে কি আনরিয়ালিস্টিক মান্থলি বা কোয়ার্টারলি টার্গেট দেওয়া হয়? না পারলে জব ছেড়ে দেওয়ার ভয় দেখানো হয়? চুক্তিতে নয়টা পাঁচটা লেখা থাকলেও আটটা দশটা, আর সাপ্তাহিক ছুটি শুধুমাত্র কাগজে কলমে। আপনি না বলতে পারেন না, কারণ সবাই করছে। আপনি যদি না বলেন তাহলে আপনাকে লেজি হিসেবে মনে করা হবে।
চারপাশে লে অফের খবর, ইকোনমিক প্রেশার, তাই আপনি যা বলা হয় তাই করতে থাকেন। পরিবারের সাথে সময়, নিজের স্বাস্থ্যের যত্ন, বিনোদন, কোনোটারই সময় নেই। আপনি যদি বলেন যে আমার স্ট্রেস হচ্ছে, আমার খারাপ লাগছে, তাহলে কি আপনাকে উইক ভাবা হবে? তাই লুকিয়ে রাখেন, একা একা সাফার করছেন। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। এই burnout থেকে বেরোনো সম্ভব, কিন্তু আপনাকে আজ থেকেই সচেতনভাবে পদক্ষেপ নিতে হবে। এগুলো ছোট ছোট পরিবর্তন, কিন্তু আপনার জীবন বদলে দিতে পারে। প্রথম হচ্ছে ঘুমকে সবচেয়ে অগ্রাধিকার দিন। আপনার প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুম নন নেগোশিয়েবল। কাজ বেশি আছে পরে ঘুমাবো, এই মানসিকতা এখনই বদলান। কিছু প্র্যাকটিক্যাল টিপস বলি এর জন্য। রাত এগারোটার দিকে বিছানায় যাবেন এবং ঘুমানোর এক ঘন্টা আগে থেকে ফোন, ল্যাপটপ, টিভি, সকল স্মার্ট স্ক্রিন বন্ধ রাখুন। ব্লু লাইট আপনার যে মেলাটোনিন হরমোন ঘুমের জন্য দায়ী, সেই মেলাটোনিন হরমোনকে কমিয়ে দেয়। প্রতিদিন একই সময়ে ঘুমাবেন, আবার একই সময়ে উঠবেন, উইকেন্ডেও। এতে আপনার বায়োলজিক্যাল ক্লক ঠিক থাকবে। যদি আপনার ইনসোমনিয়া থাকে, স্লিপিং পিল না খেয়ে ফোর সেভেন এইট ব্রিদিং করতে পারেন। চার সেকেন্ডে নিঃশ্বাস নিন, সাত সেকেন্ড ধরে রাখুন এবং আট সেকেন্ডে ছেড়ে দিন। এভাবে তিন চারবার রিপিট করবেন। ফিজিক্যাল এক্সারসাইজ হচ্ছে আপনার বেস্ট মেডিসিন। দিনে অন্তত বিশ থেকে তিরিশ মিনিট হাঁটবেন, দৌড়াবেন অথবা জিম করুন। এটা আপনার স্ট্রেস হরমোন কর্টিসল এটা কমাবে, আর এন্ডরফিন মানে যে হ্যাপি হরমোন সেটা বাড়াবে। কিছু প্র্যাকটিক্যাল টিপস। সকালে ঘুম থেকে উঠে বিশ মিনিট হাঁটবেন। অফিসে বসে বসে কাজ করেন, প্রতি ঘন্টার পর পাঁচ মিনিট করে হাঁটুন, স্ট্রেচিং করুন। এলিভেটরের বদলে সিঁড়ি ব্যবহার করুন। জিম করার সময় নেই, বাসায় পনেরো মিনিট বডি ওয়েট এক্সারসাইজ করতে পারেন। তিন নম্বর হচ্ছে বাউন্ডারি তৈরি করুন। খুব দৃঢ়ভাবে বাউন্ডারি তৈরি করুন। অফিস আওয়ার শেষ হলে work email, WhatsApp, group check করবেন না। উইকেন্ডে পুরোপুরি অফ থাকুন। কিছু প্র্যাকটিক্যাল টিপস বলি। রাত আটটার পর অফিসের ফোন সাইলেন্ট মোডে দিয়ে দিন। উইকেন্ডে ওয়ার্ক ইমেল নোটিফিকেশনগুলো বন্ধ রাখতে পারেন। বসকে বলুন একটু ডিপ্লোম্যাটিক্যালি যে আমি অফিস আওয়ারে একশো পার্সেন্ট দিব, কিন্তু বাসায় গেলে পরিবারের সাথে সময় দিতে চাই। এবং না বলা প্র্যাকটিস করুন। যদি আনরিয়ালিস্টিক টার্গেট দেওয়া হয় তাহলে বলুন যে এই কাজটার কোয়ালিটি মতো করতে হলে আমার পাঁচ দিন সময় লাগবে, তিন দিনে সম্ভব না। চতুর্থ হচ্ছে mindfulness অ্যান্ড রিল্যাক্সেশন। প্রতিদিন দশ minute meditation, breathing, relaxation practice আপনার কর্টিসল লেভেলকে কমাবে, অ্যাংজাইটি কমাবে। কিছু প্র্যাকটিক্যাল টিপস। সকালে উঠে দশ মিনিট গাইডেড মেডিটেশন করুন। ইউটিউবে বাংলা মেডিটেশন সার্চ দিতে পারেন। অফিসে স্ট্রেস লাগলে ওয়াশরুমে গিয়ে পাঁচ মিনিট ডিপ ব্রিদিং করতে পারেন। আর রাতে ঘুমানোর আগে প্রোগ্রেসিভ মাসল রিল্যাক্সেশন করতে পারেন। পায়ের পাতা থেকে শুরু করে মাথা পর্যন্ত প্রতিটা মাসল পাঁচ সেকেন্ডে টান করুন, তারপরে ছেড়ে দিন। সোশ্যাল কানেকশন, একা থাকবেন না, এটা খুব জরুরি। আপনার পরিবার, বন্ধুদের সাথে কোয়ালিটি টাইম কাটান। আইসোলেশন কিন্তু burnout বাড়ায়। প্র্যাকটিক্যাল টিপস, সপ্তাহে অন্তত একবার বন্ধুদের সাথে দেখা করুন, কফি শপে, পার্কে, বাসায়। পরিবারের সাথে প্রতিদিন এক ঘন্টা ফোন ছাড়া সময় কাটান। একসাথে খাবার খান, কথা বলুন, নিজের ফিলিংস শেয়ার করুন। আমার স্ট্রেস লাগছে, আমার খারাপ লাগছে, আমি কষ্ট পাচ্ছি, এটা বলতে লজ্জা নেই। যদি কোনো বন্ধু বা পরিবারের সমস্যাও হয়, স্ট্রেসে থাকে, তাহলে তাকে সময় দিন, তার কথা শুনুন। খাবার আর পানি, এটা হচ্ছে আপনার ফুয়েল। স্ট্রেসের সময় আমরা জাঙ্ক ফুড বেশি খাই, বেশি চিনিযুক্ত খাবার খাই, এগুলো কিন্তু মুড সুইংকে আরও বাড়ায় দেয়। কিছু প্র্যাকটিক্যাল টিপস: প্রতিদিন আট থেকে দশ গ্লাস পানি পান করুন। ডিহাইড্রেশন যদি হয়, মাথা ব্যথা, ক্লান্তি এগুলো বাড়ায়। সকালে একটা হেলদি ব্রেকফাস্ট করুন, ডিম, রুটি, ফল, দুধ। দুপুরে এবং রাতে ব্যালেন্সড খাবার খান, ভাত, রুটি, মাছ, মাংস, শাকসবজি, ডাল। প্রসেসড ফুড আর ফাস্ট ফুড কমান, চিপস, তারপরে সফট ড্রিঙ্কস, ইনস্ট্যান্ট নুডলস এগুলো এড়িয়ে চলুন। ক্যাফেইন মডারেট করুন, দিনে দুই কাপ চা আর বেশি না, কফি বেশি না, বিকালের পরে তো নাই। সাবস্টেন্স অ্যাবিউজ এড়িয়ে চলুন, এগুলো কোনো সলিউশন না। স্ট্রেস সামলাতে যে স্মোকিং, অ্যালকোহল, স্লিপিং পিল এগুলোতে যাবেন না। কিছু প্র্যাকটিক্যাল টিপস শেয়ার করি। স্মোকিং, অ্যালকোহল, এনার্জি ড্রিঙ্ক এগুলো অ্যাভয়েড করুন। স্লিপিং পিল প্রেসক্রিপশন ছাড়া নেবেন না। ন্যাচারাল স্লিপ হাইজিনকে ফলো করুন। আট নম্বর হচ্ছে প্রফেশনাল হেল্প নিন। এটা সাহস। যদি দুই সপ্তাহের বেশি আপনার ঘুম না হয়, খাওয়া কমে যায়, কাজে মন না বসে, সবসময় ইরিটেটেড থাকেন, অথবা মনে হয় যে আমি আর পারছি না, তখন থেরাপিস্ট বা সাইকিয়াট্রিস্টের কাছে যান। প্র্যাকটিক্যাল টিপস হচ্ছে ঢাকাতে অনেক mental health ক্লিনিক আছে, অনলাইন কাউন্সেলিং অ্যাভেলেবল। আপনি লজ্জা না করে এক যে কোনো একজন প্রফেশনালের হেল্প নিতে পারেন। mental health ইম্পর্টেন্ট, যেমন ফিজিক্যাল হেলথও ইম্পর্টেন্ট। burnout শুধু একটু ক্লান্ত লাগা না, এটা একটা সিরিয়াস পাবলিক হেলথ ক্রাইসিস। বাংলাদেশের তরুণ জেনারেশন যারা এখন ইকোনমিক্যালি প্রোডাক্টিভ, কিন্তু মেন্টালি আর ফিজিক্যালি তারা ভেঙে পড়ছে। মনে রাখবেন যে আপনার স্বাস্থ্য আপনার সবচেয়ে বড় সম্পদ। চাকরি গুরুত্বপূর্ণ, কিন্তু চাকরির জন্য নিজেকে শেষ করে দেওয়া কোনো সমাধান না। আজ থেকেই শুরু করুন। আপনার অফিসে, আপনার বন্ধুদের মধ্যে এই লক্ষণ দেখলে কথা বলুন, তারপরে আপনি শুনুন, হেল্প হেল্প করুন। নিজের জন্য একই কাজ করুন, আপনি একা নন, হেল্প আছে। এই ভিডিওটি যদি আপনার কাছে ইউজফুল মনে হয় তাহলে শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।